ওম পরমাত্মানেই নমঃ। মানব শাস্ত্র ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা কি কি জানতে পারব? ব্রহ্মার দিনরাত্রির ও প্রলয়ের বর্ণনা, প্রাণী বিনাশ হলেও সৃষ্টিকর্তার বিনাশ হয় না। আর কৃষ্ণপক্ষে মৃত্যু হলে পুনর্জন্ম, শুক্লপক্ষে হলে ব্রহ্মপ্রাপ্তি। 16 নম্বর 17 নম্বর শ্লোক। সহস্র যুগ পর্যন্তং আহ ইয়ত ব্রহ্মণো বিপুঃ রাত্রিং যুগ সহস্র অনন্ত্যাং তে আহ রাত্র বিদাহ জনা। অর্থাৎ সহস্র যুগ ব্যাপী ব্রহ্মার দিন এবং সহস্র যুগ ব্যাপী ব্রহ্মার রাত্রি, যে যে যোগীগণ জানেন তারাই দিবারাত্রির তত্ত্ব জানেন। এখানে এই সহস্র যুগ ব্যাপী এর অর্থ কি? না, মানুষের এক বছর দেবতাদের একটি দিন ও রাতের সমান। মানুষের উত্তরায়ণের অর্থাৎ 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত এই 6 মাস দেবতাদের একদিন। দক্ষিণায়ন অর্থাৎ 22শে জুন থেকে 21শে ডিসেম্বরের পর্যন্ত দেবতাদের এক রাত। এইভাবে মানুষের সময়ের থেকে দেবতাদের 360 গুণ বেশি। সেভাবেই মানুষের এক বছর দেবতাদের একদিন ও এক রাত। তাহলে মানুষের 30 বছরে দেবতাদের এক মাস, মানুষের 360 বছরে দেবতাদের এক দিব্য বর্ষ। এভাবেই মানুষের সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই 4 যুগ এক বছর পর দেবতাদের এক দিব্য যুগ বা মহাযুগ বা চতুর্যুগ। মানুষের এবং দেবগণের সময়ের হিসেব সূর্য থেকে হয়, ব্রহ্মার দিন রাতের হিসেব দিব্যযুগ থেকে হয়। দেবতাদের 1000 দিব্যযুগ, ব্রহ্মার একটি দিন। সেই রূপ এক রাত্রি ব্রহ্মার এই দিনকে কল্প বা স্বর্গ আর রাতকে প্রলয় বলে। অব্যক্তৎ ব্যক্তয় সর্বাঃ প্রভবন্তি আহ আগমে রাত্রি আগমে প্রলয়ন্তে তৎ অব্যক্ত সংজ্ঞকে। অর্থাৎ ব্রহ্মার অব্যক্ত সূক্ষ্ম শরীর থেকে সকল প্রাণীর জন্ম হয়। রাত্রির সমাগমে সেই অব্যক্ত ব্রহ্মা সূক্ষ্ম শরীরেই লীন হয়ে যায়।
ভূতগ্রাম স এব অয়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রি আগমে অবশঃ পার্থ প্রভবতি অহ আগমে। অর্থাৎ হে পার্থ, সেই প্রাণী বা ভূতগণ পুনঃ পুনঃ রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিবা সমাগমে নিজ কর্মের অধীন হয়ে, অর্থাৎ কর্ম অনুসারে জন্ম ও উৎপন্ন হয়। এরপরে হলো সকল প্রাণীর বিনাশ হলেও পরম ব্রহ্ম বা সৃষ্টিকর্তার বিনাশ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরহ তস্মাত্তু আভাবয় অন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন ইহ স সর্বেষু ভূতেষু ন সৎসু ন বিনশ্যতি। অর্থাৎ সেই অব্যক্তের, অর্থাৎ ব্রহ্মার সূক্ষ্ম শরীরের অতীত অনাদি সর্বশ্রেষ্ঠ ভবরূপে যে অব্যক্ত, মানে যাকে ব্যক্ত করা যায় না, সেই পরম ব্রহ্মের সমস্ত প্রাণীর নাশ হলেও তার কোনো নাশ হয় না। 21 নম্বর, অব্যক্ত অক্ষরং ইতি উক্তঃ ত্বং আহু পরমং গতিম ইয়ং প্রাপ্য ন নিবর্তন্তে তং ধাম পরমং মমঃ। অর্থাৎ তাকেই অব্যক্ত অক্ষর বলা হয়েছে। অক্ষর মানে যার ক্ষয় নেই, অব্যক্ত যাকে ভাষায় ব্যক্ত করা যায় না, এবং তাকেই পরম গতি বলা হয়েছে, তার সঙ্গে মিশে যাওয়া সেই পরম গতি। তারা যাকে প্রাপ্ত হলে আর ফিরে আসতে হয় না, অর্থাৎ আর পুনর্জন্ম হয় না, পৃথিবীর এই দুঃখ কষ্ট আর ভোগ করতে হয় না। পুরুষ সপরহ পার্থ ভক্তং লভ্য অনন্যয়া যস্য অন্তর্স্থানি ভূতানি যেন সর্বম ইদং ততম। হে পার্থ, হে পৃথানন্দন, সকল প্রাণী যার মধ্যে সেই পরম ব্রহ্মের মধ্যে অবস্থিত, যিনি সমস্ত জগৎ পরিব্যাপ্ত, সারা জগৎ জুড়ে তিনি রয়েছেন, সমস্ত সৃষ্টির মধ্যে তিনি আছেন, সেই পরম পুরুষকে অনন্য ভক্তি দ্বারা লাভ করা যায়। তার প্রতি শ্রদ্ধা ভক্তি সহকারে তাকে ডাকলে তার সঙ্গে তাকেই লাভ করা যায়। যত্র কালে তু অনাবৃত্তিং আবৃত্তিং চ এব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং দ্রক্ষ্যামি ভরত ঋষভ। হে ভরতশ্রেষ্ঠ, যোগীগণ যে কালে প্রয়াণ করলে, যে সময়ে মৃত্যু হলে, প্রয়াণ মানে এখানে মৃত্যু হলে, অপুনরাগমন, তারা পৃথিবীতে আর কখনো ফিরে আসতে হয় না, সংসারে দুঃখ কষ্ট আর ভোগ করতে হয় না, অর্থাৎ মোক্ষ লাভ করে, পুনরাগমন লাভ করেন। আবার কারা পুনরাগমন লাভ করেন সেই কালের কথাই আমি তোমাকে বলবো, সেটাই শোনো।
অগ্নিজ্যোতি অহ শুক্ল ষণ্মসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। অগ্নির জ্যোতি অহ শুক্লপক্ষ উত্তরায়ণের 6 মাস দেবতাগণের পথে ব্রহ্মবিদ পুনরাগমন দেহত্যাগ করলে ব্রহ্মলোক প্রাপ্ত হয়। অর্থাৎ মানুষের কৃতকর্মের ফল অনুসারে ঊর্ধ্বগতি মানে ব্রহ্মলোক, মানে এটা শুক্লপক্ষে মৃত্যু হলে, আর অধোগতি যদি কৃষ্ণপক্ষে মৃত্যু হয়। তাৎপর্য হল সমস্ত প্রাণী পরম ব্রহ্মের অংশ, কর্মের ফল অনুসারে বিভিন্ন প্রকার দেহে ধারণ করেছে। এই জন্য সমস্ত প্রাণীকেই এক ও অভিন্ন ভাবা জ্ঞানীগণই তাই দেখেন। ধূমো রাত্রি তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়নম। এখানে বলছেন যে কৃষ্ণপক্ষে মৃত্যু হলে পুনর্জন্ম আর শুক্লপক্ষে মৃত্যু হলে ব্রহ্মপ্রাপ্তি। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়ন 6 মাস দেহত্যাগ করলে তারা সেই যোগীরা চন্দ্রজ্যোতি ভোগ করে আবার পৃথিবীতে ফিরে আসেন। শুক্ল কৃষ্ণে গতি হি এতে জাগতঃ শাশ্বতে মতে একয়া ইয়াতি অনাবৃত্তিম অন্যয়া আবর্ততে প্রণ। অর্থাৎ যেহেতু শুক্ল ও কৃষ্ণ এই দুটি গতি অনাদিকাল থেকে জগতের সঙ্গে সম্পর্কীয়, একটির দ্বারা মোক্ষ বা অনাবৃত্তি প্রাপ্ত হয় আর অপরটির দ্বারা সংসারে আবার পুনরাগমন হয়, তারা আবার সংসারের দুঃখ কষ্টে ফিরে আসে। ন এতে সতী পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্তঃ ভব অর্জুন। হে পার্থ, এই মার্গদ্বয়কে জানিয়া কোনো যোগী মোহগ্রস্ত হন, তারা আবার সেই জন্য সকল সময়ে তুমি যোগযুক্ত হও, যাতে তোমাকে মোহগ্রস্ত না হতে হয়। বেদেষু যজ্ঞেষু তপসু চ এব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তং সর্বমিদং বিদিত্বা যোগী পরম স্থানম উপেতি চ আদ্যম। অর্থাৎ বেদ, যজ্ঞ, তপস্যা এবং দান এইসব পুণ্যফলের কথা শাস্ত্রে আছে, তাই জানিয়া যোগী তথা সমস্তই অতিক্রম করেন এবং তারা ব্রহ্মপ্রাপ্ত হন। অর্থাৎ এখানে বলেছেন যে এই বেদ মানে এখানে যজ্ঞ, তপস্যা এবং দান, এইগুলোর কর্মফল হলে এই কর্মফলের ফলে মানুষ ঊর্ধ্বগতি সম্পন্ন হয়। ওং তৎসৎ ইতি SrimadBhagavadgীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্ম যোগে নাম অষ্টম অধ্যায়।